ওয়ালাইকুম সালাম। বসো বসো, সবাই বসো। কেমন আছো তোমরা? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গতকালকে যেন কি পড়িয়েছিলাম তোমাদের? কোণ। তাহলে কোণ কাকে বলে তোমরা বলতে পারবে? কে কে বলতে পারবে? হাত তোলো। সবাই বলতে পারবে না? তাহলে সবাই তো হাত তুলোনি, সবাই বলতে পারবে না? আচ্ছা ঠিক আছে, আজকে ঠিক হয়ে যাবে। আজকে আবার কোণ নিয়ে আলোচনা করব, তোমরা সবাই পারবে, ঠিক আছে? আচ্ছা, একজন আমাকে একটু বলো তো যে কোণ কাকে বলে। তুমি বলবা? হ্যাঁ বলো।
কোণ হলো দুটি রেখার মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে।
আচ্ছা ঠিক আছে, তবে কোণ হলো বলে পরে আবার তাকে কোণ বলে এটা বলার দরকার নাই। আবার বলো তো।
কোণ দুটি রেখার মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে।
অনেক ধন্যবাদ। ওকে, একটা ছোট্ট করে হাততালি দাও। আচ্ছা, তোমরা কি জানো যে কোণের একটা পরিমাপ আছে? জানো? সেই পরিমাপটা কিসের উপর নির্ভর করে? ডিগ্রির উপর। আমি আসলে বলতে চাচ্ছি যে কোণের পরিমাপটা কি কোণের যে দুইটা বাহু থাকে, হ্যাঁ, সেই বাহুগুলোর দৈর্ঘ্যের উপর নির্ভর করে নাকি অন্য কিছুর উপর নির্ভর করে? কিসের উপর নির্ভর করে? সেই ডিগ্রিটা কত ডিগ্রি সেটা কিসের উপর নির্ভর করে?
দুটি রেখা যে জায়গায় এসে মিলিত হয় ওই জায়গার উপর নির্ভর করে।
আচ্ছা, আর একটু সুন্দর করে যদি আমরা বলি তাহলে কোণের যে দুইটা বাহু আছে সেই দুইটা বাহু কত লম্বা তার উপর কোণের পরিমাণ নির্ভর করে না। কোণের পরিমাণ নির্ভর করে বাহু দুটি কতটুকু বিস্তৃত, একটি বাহু আরেকটি বাহু থেকে কতটুকু বিস্তৃত তার উপর নির্ভর করে, তাই না?
বিস্তৃত।
তো ঠিক আছে, তাহলে কোন পরিমাপের একক যেন কি?
ডিগ্রি।
আচ্ছা, তোমরা কি কেউ একজন অনুমান করে বলতে পারবে যে পাঁচ ডিগ্রি সমান আনুমানিক কতটুকু হতে পারে? একটু হাত দিয়ে কোণ বানিয়ে দেখাতে পারবে যে পাঁচ ডিগ্রি সমান কতটুকু হতে পারে? আচ্ছা, দুটি কলম দিয়ে কোণ বানিয়ে দেখাও, দুটি কলম দিয়ে মানে কোণ বানিয়ে দেখাও যে পাঁচ পাঁচ ডিগ্রি কতটুকু হতে পারে, দেখাও।
এটা পাঁচ ডিগ্রি হতে পারে। আর তুমি কতটুকু দেখাচ্ছ? এটা পাঁচ ডিগ্রি হতে পারে, তাই তো? এটা দেখাচ্ছ? বা আর কেউ দেখাবা? হ্যাঁ, দেখি দেখি তুমি কি দেখাচ্ছ। এই এতটুকু পাঁচ ডিগ্রি, তাই তো? হ্যাঁ, আর কেউ দেখাবে? এতটুকু পাঁচ ডিগ্রি, তাই তো? আচ্ছা, আমরা আজকে শিখব যে কতটুকু হলে কত ডিগ্রি হয়, ঠিক আছে? তো তোমাদের জন্য আমি একটা উপকরণ নিয়ে এসেছি। ধরো তো উপকরণটা, এই যে এই উপকরণের সাহায্যেই আমরা আজকে শিখব যে কোন কোণের পরিমাণ কতটুকু হয়, ঠিক আছে, কত ডিগ্রি হয়। তো ওকে, চলো আমরা কাজ শুরু করি। তোমরা কি দেখতে পাচ্ছ? একটা বৃত্ত দেখতে পাচ্ছ না?
জি।
হ্যাঁ, একটা বৃত্ত কিন্তু তোমরা দেখতে পাচ্ছ।
জি। জি।
এই টোটাল বৃত্তটাতে কত ডিগ্রি আছে সেটা কি তোমরা জানো? ও, লেখা আছে, হ্যাঁ। তোমরা দেখতে পাচ্ছ যে টোটাল বৃত্তটাতে তিনশো ষাট ডিগ্রি হয়েছে।
আছে।
এখন এই টোটাল তিনশো ষাট ডিগ্রিকে কিন্তু তিনশো ষাটটা ভাগে ভাগ করা হয়েছে। আচ্ছা, তিনশো ষাট ডিগ্রিকে যদি তিনশো ষাটটা ভাগে ভাগ করা হয় তাহলে কত ডিগ্রি করে পড়বে?
এক ডিগ্রি করে পড়বে।
এক ডিগ্রি করে পড়বে, ঠিক আছে?
জি।
তাহলে আজকে আমরা দেখব এক ডিগ্রি এখানে ভাগ করা সম্ভব না, এই জন্য আমরা কত ডিগ্রি করে ভাগ করেছি? দশ ডিগ্রি করে ভাগ করেছি। তাহলে দশ ডিগ্রি কোণ কতটুকু হয় সেটা আজকে আমরা দেখব, বিশ ডিগ্রি কতটুকু হয় সেটা দেখব। তাহলে দেখো, এই যে এই যে কাঁটাটা, এটা এখন কততে আছে?
শূন্য।
শূন্য। হ্যাঁ, এখন আছে শূন্যতে, ঠিক আছে?
শূন্য। জি।
আমরা যদি এই কাঁটাটাকে একটু সরাই তাহলে দেখো এখন কার সোজা আছে কাঁটাটা?
তিরিশ।
হ্যাঁ, এই যে তিরিশের ত্রিশের সোজা আছে।
তিরিশ।
তার মানে এই রেখা থেকে এই রেখা পর্যন্ত যে কোণ উৎপন্ন হয়েছে এখানে, এটা কত ডিগ্রি?
তিরিশ।
ত্রিশ ডিগ্রি, ঠিক আছে? আমরা যদি আর একটু যদি কোণটাকে বাড়িয়ে নিই, এইভাবে যদি বাড়িয়ে নিই,
মনে করো
এখন কত ডিগ্রি আছে দেখো তো? পঞ্চাশ ডিগ্রি। তাহলে তোমরা একটা অনুমান করেছিলে যে দশ ডিগ্রি বা পাঁচ ডিগ্রি কতটুকু হতে পারে। হ্যাঁ, এখন তোমরা বুঝতে পারছো পঞ্চাশ ডিগ্রি সমান কতটুকু?
জি। জি।
তাহলে এখন দেখো তো যে কত ডিগ্রি সমান হয়েছে।
নব্বই ডিগ্রি সমান হয়েছে। অর্থাৎ এখান থেকে দেখো আমরা একটা কোণের নাম শিখে যাব। এই এরা এই যে অংশটা, অন্য কালারের যে অংশটা, হ্যাঁ, এইটার পরিমাণ হচ্ছে কত? নব্বই ডিগ্রি। দেখো এই নব্বই ডিগ্রিতে একটা রেখা সঙ্গে আর একটা রেখা খাড়াভাবে এসে মিলিত হয়েছে। তাহলে কোনো রেখার সাথে যদি আরেকটা রেখা নব্বই খাড়াভাবে এবং নব্বই ডিগ্রি কোণে মিলিত হয়, তখন তাকে আমরা সমকোণ বলি। কি বলি? একটি রেখার সাথে যদি আরেকটি রেখা লম্বভাবে অর্থাৎ নব্বই ডিগ্রি কোণে মিলিত হয়, তাহলে তার একটা নাম রয়েছে, সেই নামটা কি? সমকোণ। তাহলে আমরা বলতে পারি নব্বই ডিগ্রির সমান কোণকে সমকোণ বলি। আর যদি নব্বই ডিগ্রির চেয়ে ছোট হয় তাহলে আমরা সেটাকে বলবো সূক্ষ্মকোণ। সূক্ষ্ম মানেই হলো ছোট। তাহলে নব্বই ডিগ্রির ছোট কোণকে কি বলবো? আর নব্বই ডিগ্রির সমান কোণকে কি বলবো? নব্বই ডিগ্রির চেয়ে বড় হলে তাকে আমরা বলবো স্থূল কোণ। ঠিক আছে? তাহলে আমরা এখানে কোণ কত প্রকার বুঝতে পারলাম? কি কি? হ্যাঁ, সমকোণ কখন হবে?
যখন নব্বই ডিগ্রি সমান থাকবে।
হ্যাঁ, যখন কোণটা নব্বই ডিগ্রির সমান হবে। আর নব্বই ডিগ্রির চেয়ে বড় হলে কি হবে? আর নব্বই ডিগ্রির চেয়ে ছোট হলে কি হবে? হ্যাঁ, ধন্যবাদ। তো এখন আমরা তোমাদের জন্য এই যে একটা রশি নিয়ে এসেছি, হ্যাঁ, এই রশিটা দিয়ে আমরা সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ এগুলো তৈরি করে দেখাবো। তোমরা নিজেরাই তৈরি করবে, ঠিক আছে? তাহলে তোমাদের কোণের ধারণা আরো স্পষ্ট হবে, ঠিক আছে? তোমরা কি এটা করতে চাও? তো ঠিক আছে, দুইজন চলে আসো এখানে। হ্যাঁ, দুজন চলে আসো, তুমি চলে আসো আর তুমি আসো। হ্যাঁ, তোমরা বসো, নাও দড়িটা নাও, দড়িটা নিয়ে বসো। ঠিক আছে, তাহলে আমরা দেখি যে সূক্ষ্মকোণ, স্থূলকোণ এবং সমকোণ কেমন হয় এবং এটা আমরা নিজেরাই তৈরি করব। তাপসী, তুমি এটা কি কোণ তৈরি করেছ বলো তো? সমকোণ কাকে বলে?
নব্বই ডিগ্রি এর সমান কোণকে সমকোণ বলে।
Very good. এবার তুমি স্থূলকোণ তৈরি করো। হ্যাঁ, এটা কি আগেরটার চেয়ে ছোট না বড়? তাহলে বলো তো স্থূলকোণ কাকে বলে?
নব্বই ডিগ্রি এর বড়
Very good. এখন তুমি সূক্ষ্মকোণ তৈরি করতে পারবে? হ্যাঁ, এটা কি কোণ?
নব্বই সূক্ষ্মকোণ।
সূক্ষ্মকোণ কাকে বলে?
নব্বই ডিগ্রি একসাথে কোণকে সূক্ষ্মকোণ।
নব্বই ডিগ্রি এর ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। Very good. হ্যাঁ, ওকে, তাপসীকে একটা হাততালি। তোমরা কি সবাই পারবে? কে কে পারবে হাত তুলো। সবাই পারবে? হ্যাঁ, ঠিক আছে, ওকে।